আজকে বিশেষ করে আমার Virat Kohli র খেলাটা ভালো লাগছে। হ্যাঁ, আমি ওর খেলাটা, ওকে আমি, হ্যাঁ, খুব ভালো, গুড গেম Virat.
Virat Kohli র আমার একটা এক্সপেকটেশন ছিল যে Virat Kohli semifinal final ভালো খেলবে। সেমিফাইনালে পারে নাই, ফাইনালে খেলছে। একজন গ্রেট প্লেয়ার, বড় বড় প্লেয়ারের ডিফারেন্সটা এই জায়গায়। সে পুরা বিশ্বকাপে রান করছে 75, আজকের ম্যাচে রান করছে 76। তো এই ডিফারেন্সগুলোর কারণে তারা গ্রেট।
আমি মনে করি যে Virat Kohli অনেকদিন পর একটা ভালো ইনিংস খেলছে। এটা তার মানে আইসিসি টুর্নামেন্টে সব থেকে ভালো ইনিংস। তো Virat Kohli র ভক্ত হিসেবে আমি অনেক স্যাটিসফাইড। লাস্ট ওভার দেখার জন্য হল থেকে দৌড়ে আসছি। এই ইন্ডিয়া জেতার কারণে এখানে ভাবছিলাম যে টিএসসিতে সেলিব্রেট করবো, তো আমার এই শখ পূরণ হয়েছে, আমি অনেক খুশি। ইয়েস, ইন্ডিয়া, ইন্ডিয়া ভাই, ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া ভাই, কোনো কথা হবে না ভাই, শুধু ইন্ডিয়া, ইন্ডিয়া।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
সাউথ আফ্রিকার এক দর্শককে যদি ইন্ডিয়া জিতে আমার ফুলের এটা দিব, কিন্তু ইন্ডিয়া জিতেছে। সাউথ আফ্রিকান ভাই পলায় গেছে, পাইতেছে না। ইন্ডিয়া।